সালাম আলাইকুম, শুভ সন্ধ্যা। সবাই নিশ্চয়ই ভালো আছেন। আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি আমার বাসার পেছনের আমার গার্ডেনে। আমি অন্যান্য বছরের মতোই যতটুকু পেরেছি একটু গার্ডেনিং করেছি। তার মধ্যে আমার বিশেষত বেশ কিছু লাউ হয়েছে। আমি আপনাদেরকে একটু ব্যাক ক্যামেরা দেখাচ্ছি। এই হচ্ছে আমার লাউ গাছ, আমি একটু কাছ থেকে দেখাচ্ছি। আমি কেন আজকে এই লাউ গাছ বা লাউয়ের যে ছোট ছোট লাউ ধরেছে বা আছে এখনো কিছু গাছে, দেখানোর পেছনে কিছু কারণ আছে। এখানে কিছু লাউ আছে, দেখতে পাচ্ছেন সেই লাউ আছে এখানে, বেশ কিছু লাউ ধরেছে ছোট ছোট। তো যেটা হচ্ছে আসলে আমরা সবাই এই যে বাগান করি এটা শখের জন্য, শখে করি, তাই না? এখানে আসলে এই একটা লাউ আমরা সাত আট দশ পাউন্ড দিয়ে কিনে খেতে পারি, এটা বিষয় না। কিন্তু নিজের গাছের ফ্রেশ লাউ খাওয়ার মধ্যে যেটা তৃপ্তি, যেটা আনন্দ, সেটা আসলে বলে বোঝানো যাবে না। এই হচ্ছে আমার টোটাল লাউ, আপনারা দেখতে পাচ্ছেন বেশ ভালোই হয়েছে। এবং যেটা হয়েছে, আমি গত কালকেও আমার এখানে দেখতে পাচ্ছেন এখানে দুইটা লাউ ছিল, খুব সুন্দর লাউ দুটো দেখতে অনেক হেলদি লাগছিল। আমি সেটা কাটছিলাম না যে আমি পরে এক সময় না আর একটু বড় হলে কাটবো। দুর্ভাগ্য যে আজকে সকালবেলা এসে আমি দেখছি যে আমার লাউটা নেই, নিয়ে গেছে। অত্যন্ত দুঃখের বিষয়। প্রশ্ন হচ্ছে যে এই লাউ তো আসলে আমরা এখানে বাংলাদেশের এই লাউ খাই, তাই না? অন্য কেউ তো লাউ খাবে না বা এটা ওইভাবে বুঝবে না কিভাবে খেতে হবে। লাউ কারো যদি খেতে ইচ্ছে করে, আমি তো পাশেই আছি, আমাকে একটু নক করলে হয়তো বা দরজায় এসে বললেও আমি হয়তো চাইতো যদি আমি হয়তো দিয়ে দিতাম, হয়তো না অবশ্যই দিতাম। কেউ চাইলে তো আসলে তাকে ফেরানো যায় না। কিন্তু এটা অনেক দুঃখজনক বিষয় যে রাতের আধারে গাছ থেকে লাউগুলো পেড়ে নিয়ে গেছে। এবং শুধু আমি না, এখানে অনেকেই এই ব্যাপারে কমপ্লেন করেছে, অনেকেই দুঃখ প্রকাশ করেছেন যে তাদের বাগানে লাগানো, নিজ হাতে লাগানো গাছের লাউ চুরি করে নিয়ে গেছে। আসলে এটা অত্যন্ত দুঃখজনক। আমি মনে করি যারা এটা করছেন, আমাদের এই ভিডিওটা যদি আপনাদের আপনাদের চোখে পড়ে, অনুরোধ করব যে আসলে এমনটি করা ঠিক না। একটা লাউই তো, তাই না? চেয়ে নিয়ে যেতে পারেন, তাতে আরো খুশি লাগবে যে একজনকে আমি দিতে পারলাম, ভালো লাগলো যে একজন এসে চাইলো আমি তাকে দিতে পারলাম। এটা আসলে যে আত্মতৃপ্তিটা, এটা আসলেই বলে বোঝানোর মতো না। তো অনুরোধ থাকবে আপনারা এটা থেকে বিরত থাকেন।
অনেকেই কমপ্লেন করেছেন, অনেকের গাছ থেকে লাউ চুরি হয়েছে। সো প্লিজ যারা এটা করছেন অনুগ্রহ করে এটা করবেন না। আর আমাকে ক্ষমা করবেন, আমি হয়তো এইভাবেই বলছি কারণ আমি জানি, আর আপনারাও নিশ্চয়ই আমার সাথে একমত হবেন যে এটা আমাদের আশেপাশেরই কেউ করছেন। সো প্লিজ এটা করা থেকে বিরত থাকুন। আপনারা সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসুন আমরা এই আনইথিক্যাল অ্যাক্টিভিটিসগুলো থেকে বিরত থাকি, আমরা আমাদের পছন্দগুলোকে গুরুত্ব দিই এবং পাশাপাশি অন্যের পছন্দগুলোকে গুরুত্ব দিই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং Runner TV র সাথেই থাকুন। আল্লাহ হাফিজ।